Kundu Agro ফিশারিজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা আমাদের প্ল্যান্টটা দেখাচ্ছি। এই প্ল্যান্টে আমরা এখানে ভাসমান এবং ডুবন্ত, সরি এটা ডুবন্ত ডুবন্ত প্ল্যান্ট। এখানে আমরা ডুবন্তর যত ফিড আছে সব ফিডগুলো এখানে প্রোডাকশন করে থাকি। তো এই যেখানে ভুট্টা আসতেছে দেখেন, এই যে এখানে এই হাপারে এখানে প্রোডাক্টগুলো দেওয়া হয়, মালগুলো দেওয়া হয় এখানে। এখান থেকে হপারের মাধ্যমে মালগুলো উপরে চলে যায়। চলুন আপনাকে পুরো মিলটাকে ঘুরে দেখাই। দেখেন এখানে মাল স্টক করা হচ্ছে, মিল প্রোডাকশনে চলে শুরু হবে।
এরা দেওয়ার পরে স্কুলের মালটা দিয়ে করেন করুন। হুম হুম
আমরা এখন উপরে যাচ্ছি আরও পার্টসগুলো দেখানোর জন্য। হুম যে প্রোডাকশন শুরু হওয়ার আগে এখানে ডাইসগুলো চেক করে নেওয়া হচ্ছে এবং পরিষ্কার করা হচ্ছে। এই যে আমাদের মিস্ত্রি সাহেব ডাইসে গ্রিস করতেছে। দেখেন এটা কত ডাইস লাগানো আছে?
এটা three milli.
Three milli, three milli dice লাগানো আছে। এই যে dice three milli, three milli ফিটের ডাইস লাগানো আছে। দেখেন আপনি চাইলে টু মিলি করতে পারবেন। এখানে সকল মাল এখান থেকে আসে ডাইসে হয়ে, ডাস্ট হয়ে এইখান থেকে ডাইস হয়ে মালটা নিচে যায়। চলো আমরা ক্লিনারটা দেখে আসি। আমরা ক্লিনার দেখতে এখন আরও উপরে যাচ্ছি। আমরা মোটামুটি টপে চলে আসছি, যেন ফাউন্ডেশনের টপ এটা। এই যে টোটাল মাল নিচ থেকে যেখানে দেখলেন ব্যাসে ওখানে মাল পড়বে, ওইখান থেকে মালগুলো ডাইস হয়ে হ্যামারিং হয়ে ক্লিনারে আসবে, এখান থেকে চলে যাবে হচ্ছে মিক্সচারে। এটা হচ্ছে মিক্সচার মেশিন, সকল মাল মিক্সচারে ঢুকবে, এখানে মিক্সিং হবে। এই যে এখানে মিক্সচারের উপর থেকে এখানে মিক্সচার হওয়ার পর মালগুলো ডাইস হবে, ডাইস হয়ে আবার ক্লিনিং ক্লিনজার হয়ে নিচে যায়, আপনার চালনিতে চলে যাবে। আমার চালনিটা নিচে আছে, আমরা চালনিটা আপনাকে দেখাবো। দেখেন এই যে এখানে প্রথমে মালগুলো এখানে আসে, এইখান থেকে শুকনা মালটা তো মশার থাকে, সে মানে মশার ইয়ে করার জন্য এটা হিটার। দেখেন উপরে স্টোর থেকে মালগুলো এই চালনিতে আসে, চালনি হয়ে এই যে ফিডের মধ্যে অনেক ডাস্ট থাকে। দেখেন এই যে অনেক ডাস্ট থাকে, এই ডাস্ট থেকে মালগুলো চালনি করে নিচে এখান থেকে যা চিলারে চলে যাবে, ওখানে যা হিটার, হিটার যা মালটা শুকাবে। এই ফিডটা চালনি হওয়ার পরে এই ফিডটা টোটাল ফিডটা এখানে চলে আসবে। এই যেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, খুলে একটু দেখার চেষ্টা করাচ্ছি। দেখেন পুরো একটা হপার, এইখানে মালগুলো স্টোরেজ হবে, এখান থেকে প্যাকেজিং ইউনিটে চলে যাবে। দেখেন চেষ্টা করতেছি, এই যে এগুলো মেশিন, অত্যাধুনিক মেশিন। দেখেন এটা কন্ট্রোল বোর্ড, এখানে কন্ট্রোল করা হয় সব কিছু, ময়শ্চার কন্ট্রোল করা হয় এখান থেকেই। এই যে মাল নিয়ে আসতেছে, ব্যাসে নিয়ে যাচ্ছে মাল, এখানে ব্যাস ফেলানো হবে। এটা টোটালটা হচ্ছে কন্ট্রোল রুম, এটা হচ্ছে কন্ট্রোল রুম, অত্যাধুনিক একটা কন্ট্রোল রুম। এটা হচ্ছে ডায়ার, এখানে মালটাকে শুকানো হয়। দেখেন মালটা এই পাইপ দিয়ে উপরে যায়, উপর থেকে আবার নিচে আসে, ডায়ারে চলে আসে, ডায়ারে শুকানো হয়। শুকানোর পরবর্তীতে এই মালটা চলে যায় স্টোরেজে। আমরা এখন স্টোরেজ দেখাবো আপনাদেরকে, চলেন। এটা হচ্ছে স্টোরেজ, এইখানে টোটাল মালগুলো শুকানো ডায়ার, ডায়ার থেকে এখানে চলে আসে এবং এখান থেকে প্যাকেজিং ইউনিটে প্যাকেজিং হয়। দেখেন এটা টোটালটা হচ্ছে এখানে আমাদের ডুবন্ত ফিডটা প্রোডাকশন করা হয়ে থাকে। এটা এই ইন্ডাস্ট্রি, সিঙ্কিং ইন্ডাস্ট্রি। এখানে শিং, মাগুর, পাবদা, ট্যাংরা এবং চিংড়ি মাছের খাবারও প্রোডাকশন করা হয়ে থাকে। দেখেন
মোবাইল নাকি ভাই?
ব্যাসে মাল যাচ্ছে, প্রোডাকশনের জন্য রেডি হচ্ছে সব কিছু। এটা ডিআরবি আসতেছে, এই যে ব্যাস, এখানে ব্যাস ফেলানো হবে। দেড় টনের একটা করে ব্যাস হয়। মেশিন স্টার্ট দেওয়ার আগে মেশিনের নাট বল্টু সব কিছু ঠিক করে নেওয়া হচ্ছে। যে এখন মেশিন প্রোডাকশনে যাবে। মোটামুটি পঞ্চাশ টনের প্রোডাকশন আছে একটা। আমি দেখানোর চেষ্টা করতেছি মেশিনের খুঁটিনাটি সব কিছু। এখানে গ্রিস করা হচ্ছে, দেখেন। আর এদিকে ব্যাসের মাল রেডি করা হচ্ছে পাশাপাশি। আর কিছুক্ষণের মধ্যে সুষম খাবার, ক্যাটফিশের জন্য সুষম খাবারের জন্য ফিড প্রোডাকশন শুরু করে দিব। দেখেন এখানে আমাদের প্রোডাকশনটা শুরু হবে। মূলত এখানে ব্যাস পড়বে, এই ব্যাস থেকে মালগুলো উপরে হয়, আগে হ্যামার হবে, হ্যামার হয়ে ডাস্ট করার পরে এগুলো চালনিতে যাবে। আপনাদের যাবতীয় যত যত খাবার লাগবে আপনারা নিজেরা বানিয়ে নিতে পারবেন এখান থেকে, এবং আপনারা চাইলে আপনারা আমাদের কাছ থেকেও বানিয়ে নিতে পারবেন, অথবা আপনারা নিজে থেকে বানিয়ে নিতে পারবেন। এবং আপনাদের প্রোটিন ইনশোর করার টোটাল দায়িত্বটাই হচ্ছে আমাদের। এবং মাছের প্রোটিন ফিশ মিল, এখন বাংলাদেশে তো হাজার হাজার কোয়ালিটির ফিশ মিল পাওয়া যায়, তো ফিশ মিলের কথা না বলি, এবং সকল ফিশ মিলই যে ফিশ মিল তা কিন্তু নয়। ফিশ মিল দেখে শুনে বুঝে ক্রয় করে তারপর মাছের খাদ্যে প্রোটিনের মান নিশ্চিত করবেন। ধন্যবাদ। আমরা ফিড প্রোডাকশনে যে সকল মাছের খাদ্যের কাঁচামাল ব্যবহার করে থাকি তার গুণগত মান কেমন আপনাদেরকে দেখানোর জন্য একটু স্যাম্পলগুলো দেখাই। চলেন খাদ্যের কাঁচামালগুলো একটু দেখে আসি কেমন।
এটা হচ্ছে D R B, D well rice oil brand, এটা এটাকে ডিআরবি বলা হয়, ডিআরবি। এটা হচ্ছে খোল, দেশি সরিষার খোল, দেখেন। এটা হচ্ছে প্রোটিন, এটা ইউএস এর প্রোটিন প্রো প্যাকেট, দেখেন প্রচুর পরিমাণে তেল আছে এবং ফ্যাট এই প্রোটিন থেকে, প্রোটিনের পাশাপাশি ফ্যাটও পাওয়া যায় এখান থেকে। এটা হচ্ছে ব্রান, যা আমরা ব্রান আর রাইস পলিশ বলি। ব্রানে যদি তেল থাকে, এই ব্রানকে চাপ দেওয়ার সাথে সাথে মুড হয়ে যাবে, এই যে, যেটা ডিআরবিতে হবে না। এটা হচ্ছে চাল এবং গম, চালের খুদ এবং গম মিশ্রিত করে ভাঙানো। দেখেন এই যে ব্রান, দেখেন ব্রানটা মুড হয়ে যাবে। ব্রানে যদি তেল থাকে, সে ব্রান অবশ্যই মুডতে হতে যাবে। দেখেন আমরা এ সকল কাঁচামাল ব্যবহার করে মৎস্য খাদ্য প্রস্তুত করে থাকি। প্রিয় ভিউয়ার্স, আমাদের প্রোডাকশন শুরু হয়ে গেছে। দেখেন কিভাবে ডাইসে মাল দেওয়া হচ্ছে হ্যামারে, হ্যামারে মাল দেওয়া হচ্ছে। আমাদের আজকে পঞ্চাশ টনের ডেলিভারি হবে এবং মালে আমরা কি কি ব্যবহার করি সেটা পর্যায়ক্রমে আমরা আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করব। যেহেতু মেশিনে প্রচুর শব্দ হচ্ছে, অনেক কথা বোঝা যাবে না।
আর আমাদের একটা র ভিডিও, আমরা কোনো ভিডিও এডিট করবো না।